ভর্তি আধার কার্ড, গুচ্ছ গুচ্ছ চেক বই, ফ্ল্যাটে বহিরাগতদের আনাগোনা। সোদপুরে ধৃত এই বাংলাদেশি মহিলাকে ঘিরে ক্রমশই ঘনীভূত হচ্ছে রহস্য। প্রশ্ন উঠছে, তাহলেই বাংলাদেশি মহিলা প্রিয়া খাতুন ওরফে অদিতি অনুপ্রবেশকারীদের এজেন্ট ছিলেন নাকি? এই নিয়ে ইতিমধ্যে রহস্য বাঁধছে, তার পাশাপাশি তদন্ত শুরু করেছে পুলিশ।
গ্রেপ্তার বাংলাদেশি মহিলা প্রিয়া খাতুন আসলে কি অনুপ্রবেশকারীদের এজেন্ট? এই প্রশ্নটা এই মুহূর্তে বড় হয়ে দাঁড়াচ্ছে, যার তদন্ত শুরু করেছে ব্যারাকপুর কমিশনারেটের শীর্ষকর্তারা। এজেন্ট এই কারণে মনে করা হচ্ছে কারণ তার ঘর থেকে উদ্ধার হয়েছে একাধিক আধার কার্ড, উদ্ধার হয়েছে চেকবুক। এই আধার কার্ডগুলো কাদের, কি উদ্দেশ্যে বানানো হয়েছিল, এই সব প্রশ্নের উত্তর এই মুহূর্তে খুঁজতে চাইছেন গোয়েন্দারা। পুলিশ তাকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
আসল নাম প্রিয়া খাতুন, বাংলাদেশের বাসিন্দা। 2019-এ বাংলাদেশ থেকে কলকাতায় দমদমের এক যুবকের সঙ্গে পরিচয়। 3 মাস আগে ফ্ল্যাট ভাড়া নেয়। ফ্ল্যাটে খুব বেশিক্ষণ থাকতো না, ফ্ল্যাটে একাধিক লোকের আনাগোনা। অথচ এই ফ্ল্যাট থেকে ময়লা নিতে গিয়ে নাকি কখনো অদিতিকে দেখেননি সাফাই কর্মী। ফ্ল্যাটের দরজাই নাকি খোলা হতো না, কেবল ময়লা রাখা থাকতো ফ্ল্যাটের বাইরে।
কোনোদিন কাউকে দেখোনি ভেতরে?
না।
ওরা দরজাও খুলতো না, শুধু ময়লাটা রেখে দিত।
না, খুলতো না, শুধু ময়লা রেখে দিত, আমি নিয়ে চলে যাই।
কোনোদিন হয়েছে যে ময়লা ঘরে রয়েছে, ময়লা দেওয়ার জন্য তোমাকে ডেকেছে বাইরে?
না না না, কোনো দিন এমনি হয়নি।
কোনোদিন হয়নি।
কিন্তু কেন এত লুকোচুরি? তাহলে কি কিছু লুকানোর চেষ্টা করতেন প্রিয়া খাতুন ওরফে অদিতি পাত্র? প্রশ্ন অনেক, যার উত্তর খুঁজতে প্রিয়াকে হেফাজতে নিয়ে জেরা শুরু করেছেন গোয়েন্দারা। তাদের নজরে রয়েছেন অনেকেই।
যে বাড়িওয়ালা এই ফ্ল্যাটটি ভাড়া দিয়েছিলেন সেই বাড়িওয়ালার সাথে কিভাবে প্রিয়া খাতুনের যোগাযোগ হয়, প্রিয়া খাতুন কিভাবে এই বাড়িওয়ালার সাথে যোগাযোগ করলো? তদন্তকারীদের আতসকাচের নিচে রয়েছে দমদমের এক যুবক। এই যুবকের সাথে প্রিয়া খাতুনের কানেকশনকে করিয়ে দিল। এই যুবককে প্রিয়া খাতুনের সাথে পরিচয় করানোর পর এই যুবকের ভূমিকা কি ছিল?
তবে যে রাজ্যে পুলিশ বসে বসে গালাগালি খাচ্ছে, সেখানে যেন এটাই ভবিতব্য মনে করছেন ঘোলার এই এলাকার বাসিন্দারা।
বুঝতেই পারছেন কি পুলিশকে যে গালাগালি দিচ্ছে, কি সুন্দর গালাগালি, কত গালাগালি দিলে শুনলাম আমরা, ঠিক আছে। আর বর্তমান সরকারের এই প্রশাসন এরকমই চলছে, কিন্তু পুলিশ কী করবে?
কতজনকে বাংলাদেশ থেকে ভারতে ঢুকিয়েছে এই প্রিয়া খাতুন? এই প্রশ্নের উত্তর খুঁজছে, নাকি ভারতে বসে কোনো হামলার ছক ছিল? এই প্রশ্নের উত্তরগুলো এখন হন্যে হয়ে খুঁজছে দুঁদে গোয়েন্দারা। ক্যামেরায় দীপঙ্কর কাঞ্জিলালের সাথে অনুপম পাত্র, republic Bangla, সোদপুর, ঘোলা।
মাত্র 3 মাস আগে রহড়া এলাকা থেকে ধরা পড়ে 3 জন বাংলাদেশি। একই কেন্দ্রে, এই লোকসভা কেন্দ্রেই এলাকা থেকে ফের জালে বাংলাদেশি অনুপ্রবেশকারী। এতে সকলের প্রশ্ন, কিভাবে এত উদাসীন মমতার পুলিশ?
ঘোলা থেকে জালে বাংলাদেশি গ্রেপ্তার করা হয়েছে প্রিয়া খাতুন ওরফে অদিতি পাত্রকে।
এই যে আবাসন রয়েছে আশীর্বাদ অ্যাপার্টমেন্ট, এখান থেকে যখন তাকে প্রথম ডিটেন করা হয় তখন তার ঘরের মধ্যে ঢুকে পুলিশ কর্মীরা কার্যত চক্ষু চড়ক গাছ হয়ে গেছিল।
যে এলাকায় ফ্ল্যাট সেটি পরে দমদম লোকসভা কেন্দ্রের অন্তর্গত পানিহাটি বিধানসভার মধ্যে। এতেই ফের প্রশ্ন উঠে যাচ্ছে মমতার পুলিশের ভূমিকা নিয়ে, কারণ 3 মাস আগে এই লোকসভারই রহড়া বিধানসভার মধ্যে ধরা পড়েছিল 3 বাংলাদেশি। সেবার মজনু গাজী, মোহাম্মদ কামাল শেখ ওরফে ইদ্রিস আলী ও মেহেদি হাসান নামে 3 বাংলাদেশিকে গ্রেপ্তার করেছিল পুলিশ। এবার পানিহাটি বিধানসভা এলাকা থেকে ফের বাংলাদেশি জালে।
সেখান থেকেই মাত্র 3 মাস আগে তিনজন বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে রহড়া থানার পুলিশ। তারপরও হুঁশ ফিরছে না পুলিশের কর্তাদের।
তো সেখানকার পুলিশ প্রশাসন, সেখানকার কাউন্সিলর, সেখানকার মিউনিসিপ্যালিটি সবই জানতো, জেনে শুনে তারা চুপ করে বসে আছে। একটাই কারণ, তাদের ভোটের রাজনীতি, তারা ভোটে জিততে চলেছে। কিন্তু এভাবে বুঝতে পারছে না পশ্চিমবঙ্গের অবস্থা নিচের থেকে আরও নিচে চলে যাচ্ছে। আগামী দিন পশ্চিমবঙ্গে বাংলাদেশে পরিণত হবে।
পুলিশের তো কোনো ভূমিকা নেই, মমতা ব্যানার্জি পুলিশকে তো শেষ করে দিয়েছে। দলদাস থেকে ধরে যা যা খারাপ কাজ সবটা পুলিশের হাত ধরেই হচ্ছে। আর স্বাভাবিক পুলিশ নিজের যা কাজ করা সেই কাজটা তো করতে পারছে না, করছেও না।
পরিচয় বদলে দীর্ঘ 5 বছর ধরে ঘোলায় ঘাঁটি গেড়েছিল প্রিয়া খাতুন ওরফে অদিতি পাত্র। তার ফ্ল্যাট থেকে মিলেছে ভুয়ো ভোটার আধার সহ একাধিক নথি। এখন পুলিশি হেফাজতে চলছে জেরা। গত মার্চে এই আবাসনে ফ্ল্যাট ভাড়া নেয় প্রিয়া ওরফে অদিতি। আবাসনের প্রমোটারের সঙ্গে যোগাযোগ করেছিল republic bangla, তিনি শটান দায় এড়িয়ে গেলেন।
আপনি কাকে বিক্রি করেছিলেন এইসবগুলো আর কি?
সেইটা আমাকে জিজ্ঞাসা করে লাভ নাই।
না না, ওটা আপনি
কাস্টমার আছে, তাকে বিক্রি করেছি, তাকে বিক্রি করেছি।
হ্যাঁ, মানে যাকে বিক্রি করেছেন তাকে কত? পেছনে পুলিশের ব্যর্থতার অভিযোগ তুলছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা। সাধারণ মানুষ বলছেন পুলিশকে আরো সক্রিয় হতে হবে। তাই রহড়াতে যখন তিনজন বাংলাদেশিকে ধরা হচ্ছে তখন পানিহাটিতে পুলিশের তৎপরতা বাড়লে এই বাংলাদেশিকে আরও আগে ধরা যেত, এমনটাই মনে করছেন স্থানীয়রা। ক্যামেরা দীপঙ্কর কাঞ্জিলালের সাথে অনুপম পাত্র, republic Bangla, পানিহাটি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।